ইটের গাঁথনিতে ভুল, এভাবে ওয়াল ফেটে গেলে সেই ছাদের নিচে থাকতে মন চাবে? কি কি ভুল করে মিস্ত্রিরা গাঁথনি করতে এবং মালিক হয়ে তার সমাধান করে নেবার দায়িত্ব আপনার, এবং আপনি মালিক হয়ে আপনার যেই স্থানটাতে সেই ইট ফাউন্ডেশন বা লোড বেয়ারিংয়ের যে বাড়িটি করতেছেন, এটা স্থানটা কতটুকু উপযুক্ত সেই মাটিটি, এ নিয়ে থাকছে আজকে ভিডিওটিতে। স্বাগত করছি আপনাকে আরেকটি নতুন ভিডিওতে। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা প্রবাসে থাকেন বা গ্রামে মধ্যবিত্ত পরিবারের ব্রিক ওয়ালের উপর একটা ছাদ আপনি করতে চাচ্ছেন, কিন্তু আপনার সেই ছাদ দেওয়ার পূর্বে যে গাঁথনিতে যদি ভুল করে ফেলে, কত ইঞ্চি গাঁথনি করবে এবং গাঁথনির যে নিয়মগুলো এগুলো যদি প্রপার না মেনে আপনার সেই গাঁথনিটা করে, তাহলে এইভাবে ওয়াল ফেটে যাবে। এর উপরে ছাত্রী আছে, পরিবার নিয়ে সেখানে থাকতে মন চাবে তো, চৌচির হয়ে গেছে ওয়াল। তাহলে আমি বলবো এটাই ইট ফাউন্ডেশনের সেরা ভিডিও আপনার। শেষ পর্যন্ত থাকুন এবং গাঁথনির যে ভুলগুলো আপনাকে সবগুলো আমি চোখে ধরায় ধরায় দিব বা কী কী সমাধান আপনাকে করতে হবে। প্রথম কারণ মাটির জন্য হতে পারে। এখন আপনি সেখানে মাটি ভরাট করেছেন, এক বছর হয়েছে, কিন্তু আপনি সেখানে বাড়ি করতেছেন, কিন্তু না, এই ভরাট মাটি না বসা পর্যন্ত আপনাকে সেখানে বাড়ি করা যাবে না। এখন এই ভরাট মাটি বসতে তো আপনার তিরিশ চল্লিশ বছর সময় লাগবে। এতদিন তো আমার অপেক্ষা করার কোনো সময় বা ধৈর্য হচ্ছে না। তাহলে আমি কি করব? আমি কি বাড়ি করব না? অবশ্যই করবেন। তাহলে আমি বলবো যে আপনি লোড বেয়ারিংয়ের ব্রিক ফাউন্ডেশনের বাড়ি করবেন। এক বছর হলো মাটি ভরাট করেছেন, অবশ্যই বালি ভরাট করবেন, রাবিশ বালি ভরাট করেছেন। এখন বসত ভিটার বাইরে আপনার রাস্তার সাইডে আবাদি জমিতে আপনি ভরাট করেছেন। এমন জমিতে আপনি ফুটিং, ছোট ছোট ফুটিংয়ের সাইজ এবং শর্ট কলাম অবধি এবং প্লিন্থ লেভেলে একটা গ্রেড বিম দিয়ে এবং দশ ফিট বা সাত ফিট পর পর আপনি দশ পনেরো কলাম দিয়ে, ব্রিক কলাম দিয়ে সেখানে আপনি একটা ছাদ করতে পারেন অনায়াসে। কিন্তু আপনার এক বছর মাটি ভরাট করা হয়েছে, তার উপরে আপনি সেখানে নর্মালি যেমন পঁচিশ তিরিশ ইঞ্চি গাঁথুনি দিয়ে আপনি ছাদ করতেছেন, তাহলে এভাবে ফেটে যাবে ভাই। এবার আপনি বলতেছেন যে আমি বসত ভিটায় বাড়ি করেছি, কিন্তু আমার যদি সেই ওয়াল ফেটে যায় বা ওয়াল ফেটে গেছে বসত বাড়িতে করেছি, তাহলে বলবো যে আপনার মিস্ত্রি আপনার গাঁথুনিতে ভুল করেছে। লোড বেয়ারিংয়ে যে বাড়িগুলো, অর্থাৎ ছাদের লোডটা সম্পূর্ণ ওয়ালগুলোতে এসে পড়ে এবং সেই ওয়াল মাটিতে স্থানান্তর করে দেয়। কিন্তু আপনার সেই বসত বাড়িতেই করেছেন, কিন্তু সেই যেখানে করতেছেন সেই স্থানটা ভালোভাবে দরমুজ করেনি বা কম্প্যাকশন করেনি, মাটিটি ভালোভাবে বসেনি। যখনই দুই তিন ইঞ্চি একটা ইট দেবে যাবে, তখনই দেখবেন যে সেখানে ওয়ালে চৌচিরভাবে ফাটল সৃষ্টি হয়েছে। সেই ছাদের নিচে আর আপনার থাকার উপযুক্ত মনে হবে না বা আপনি থাকতে পারবেন না।
তাই ধর্মুজ বা কম্প্যাকশন ভালোভাবে করতে হবে। এবং ধর্মুজ বা কম্প্যাকশন ভালোভাবে করার পরেও যদি ওয়াল ফেটে যায়, তাহলে বলবো যে মিস্ত্রি, আপনার যে ঠিকাদার যারা গাঁথনি করতেছে, এখন হয়তো তারা দুই পাশে দুইজন গাঁথনি করার ক্ষেত্রে লাগবে, দুই পাশে দুইজন ধরতে হবে, গাঁথনির কাজ শুরু করতে হবে, তারা করতেছে না, এক পাশ থেকে তারা গাঁথনি করতেছে। এবার আরেকটা ভুল হতে পারে যে আপনারা গ্রাম অঞ্চলে গাঁথনি করতে দিয়েছেন, অর্থাৎ এক হাজার ইট গাঁথবে এত টাকা, মানে হাজার ইটে গাঁথনি করতে দিয়েছেন। এখন মিস্ত্রিরা বা তাড়াহুড়া করে লেবারদেরকে নিয়ে এসে বলতেছে আপনার এটা মিস্ত্রি, সে ওলন ধরতেছে না সময় মতো, প্রতিটি লাইনেই প্রতিটি লাইনেই যখন গাঁথনি করতেছে প্রতিটি লাইনেই ওলন ধরতেছে না। এবার দুই ইটের মধ্যে যে জোড়া, সেখানে জোড়া ভালোভাবে মশলা দেওয়ার পরে সেখানে চেপে দিচ্ছে না হাত দিয়ে। যখনই আপনি ঠিক করলেন যে এক হাজার ইট গাঁথবে এত টাকা পাবে, তখনই তারা বেশি বেশি ইট গাঁথনি করবে এবং তাড়াহুড়া বা তাড়াতাড়ি গাঁথনি করতে যাবে। তখন যে বিষয়গুলো আছে যে জোড়ার যে পুরুত্ব, দুইটি ইটের জোড়ার যে পুরুত্ব বারো মিমির বেশি হবে না, তখন বেশি দিয়ে দিতে পারে বা কম দিতে পারে। তখন তারা প্রয়োজন ছাড়া আধলা ইট ব্যবহার করবে। ব্রিক ফাউন্ডেশনের একতলা করবেন, ছাদ দিবেন, তো মাটির নিচে কত ইঞ্চি গাঁথনি দিবেন এটা আমি ভিডিও শেষে বলতেছি। এবার আপনার সেই ইটগুলো যখন ভাটা থেকে নিয়ে এসেছে, আপনি দেখতেছেন না, তারা শুধু প্রথমবার একবার পাইপ দিয়ে শুধু উপরে একবার ভিজিয়ে দিল সেই ইটগুলো, দেন তারপরে তারা গাঁথনির কাজ শুরু করলো। কিন্তু একটা ইট যে ভাটা থেকে কতটা তাপমাত্রায় কতটা তাপে সেখান থেকে ভিতর থেকে পোড়ানোর পরে নিয়ে আসা হচ্ছে, সেটা তো পানি শোষণ করার চাহিদা তার অনেক, তার পিপাসা অনেক সেই ইটগুলোর। কিন্তু আপনার সেই একটু পানিতে ভিজিয়ে তারপরে গাঁথনি করতেছে, দেন তারপরে দেখবেন যে মশলার যে আপনার বন্ডিংয়ের মশলার যে পানিটা সেটা শোষণ করে নিচ্ছে সম্পূর্ণ ইটটিকে। তাই আপনার উচিত যে আপনার সেই গাঁথনির যে ইটগুলো অত্যন্ত আট ঘন্টা পূর্বে আপনাকে পানিতে ভিজিয়ে রাখতে হবে এবং এই কাজ শুরুর দুই ঘন্টা পূর্বে পানি থেকে উপরে উঠাতে হবে এবং ভেজা ইটের গাঁথনি ভালো হয়, হ্যাঁ, এবং ফাটল ধরার সম্ভাবনা কম থাকে। যে আমি দেখাচ্ছি আপনাকে যে ওয়ালটা ফেটে গেছে, ইটের যে জোড়ার পরে যে মশলার কাটিং দেওয়া দরকার, এতে কী হবে, যখন আপনি প্লাস্টার করলেন সেই প্লাস্টারটা ধরে রাখার সাহায্য করবে। এবং গাঁথনির সময় দেখতে হবে যেন দুইটি ইটের মাঝে বারো মিমি, আমি পূর্বে বললাম যেন বেশি না থাকে, মানে জোড়ার উপরে জোড়া দেওয়ার যে অবিরাম জোড়া দেওয়া, আমি এই অবিরাম জোড়া দেওয়ার একটা ভিডিও আপনাদের দেখাচ্ছি যে দেখান ওয়ালে অবিরামভাবে গাঁথনি করেছে, একটার উপর একটা তারা গাঁথনি করেনি, এটা তো ক্র্যাক হওয়ার সম্ভাবনা অনায়াসে হবে। এবার আরেকটা ভুল করে থাকে যে তারা সাড়ে চার ফিটের বেশি দেয়াল গাঁথনি করে একদিনে এবং মশলা এক ঘন্টা বা দুই ঘন্টা একেবারে সারাদিনের মশলা একবারেই মেখে ফেলে বা সিমেন্ট মশলা একবারেই মেখে ফেলে, এটা করা যাবে না। আপনাকে আপনি আপনার মশলা যখন মাখবে অল্প অল্প করে মাখুক এবং কাজ শেষ করুন। এখন সারাদিনের মশলা একবারেই মেখে রাখবে এটা কখনো করতে দেওয়া যাবে না। বা সাড়ে চার ফিটের বেশি গাঁথনি করা উচিত নয়, কারণ মশলা সেট হওয়ার জন্য প্রায় তাকে সময় দেওয়া উচিত এবং গাঁথনির দুই প্রান্ত থেকে শুরু করা উচিত, আমি প্রথমে বললাম। এবং লাইন যে লেভেল, এটা ওলন দিয়ে বারবার নজর করা, নজর দেওয়া উচিত। আপনি সেখানে দাঁড়িয়ে সেখানে এগুলো তদারকি করা অবশ্যই দরকার। যেহেতু আপনি ব্রিক ফাউন্ডেশনের কম টাকায় আপনি মধ্যবিত্ত পরিবারের একটা স্ল্যাব করবেন, তাহলে আপনাকে এই বিষয়গুলো তদারকি করতেই হবে। এবার তাড়াহুড়া বা তাড়াতাড়ি করে দেখবেন যে জোড়াগুলো, ইটের যে জোড়াগুলো, এগুলো সিলমোহরগুলো উপরে রেখে মশলা দ্বারা পূর্ণ তারা করে না। মনে করেন যে কোনোটা উপরে কোনোটা নিচে দিয়ে সেই জোড়া সিলমোহরগুলো, এই সিলমোহরটা যে কতটা গুরুত্বপূর্ণ একটা ইটের, এখানে শুধু সে কোম্পানির বা ভাটার নামেই সেখানে প্রকাশ করে না, এখানে আপনার সেই সিমেন্টটাকে ধরে রাখার জন্য কাজ করে এই সিলমোহরটি। এই ইটের জোড়াগুলোর মধ্যে যেন কোনো ফাঁকা না থাকে, যেন মশলা দ্বারা সম্পূর্ণ তারা পূর্ণ করে দেয় এবং সমতল করে দেয়, এটা দেখতে হবে আপনাকে। এবার একটা বিষয় হচ্ছে, যখন আপনার সেই ইটের গাঁথনির লাইনটা করতেছে, সেই ইটের উপরে যে বেডের উপরে যে মশলা বিছিয়ে চাপ দিয়ে সেই ইটগুলোকে যেন আনুমানিক আনুভূমিকভাবে বসাতে হবে, যেন সমস্ত কোষগুলো মানে ইটটা, সমস্ত ইটগুলো, হ্যাঁ, এবং খাড়া জোড়াগুলো মশলার সাথে ভালোভাবে লেগে যায়, অর্থাৎ কোনো ফাঁকা রাখা যাবে না, মশলা দ্বারা পূর্ণ করে সমতল করে দিতে হবে। এবং ইটের যে গাঁথনি করলেন, সেই ইটের গাঁথনিতে অবশ্যই সাত দিন পর্যাপ্ত পানি বা কিউরিং করতে হবে। এবার আমি বলবো, যদি আপনি বসত ভিটায় করতে চান ব্রিক ফাউন্ডেশনে গ্রামে একতলা, তাহলে আমি বলবো যে আপনি তিরিশ ইঞ্চি থেকে শুরু করুন এবং সেখানে একটা সিসি দিন। হ্যাঁ, সিসি দেওয়ার পরে আপনি তিরিশ থেকে শুরু করুন। আর যখনই আপনি সেই বসত বাড়ির থেকে আলাদা জমিতে করবেন বা আবাদি জমিতে করবেন, বালি ভরাট করেছেন এক বছর, তাহলে আমি পূর্বে যে বলেছিলাম যে আপনাকে শর্ট কলাম ফুটিং করে গ্রেড বিম করে তারপরে দশ পনেরো কলাম দিয়ে ব্রিক, এরপরে স্ল্যাবটি করুন, তা নাহলে এইভাবে ফেটে যাবে ভাই। তো ভিডিওটি এ অবধি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।